বানায়া নবীজি ঘুমালেন সোনার মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وصحبك يا سيدنا نبي الله صلى الله عليه وسلم.
যাই না হোক, এখন আমরা দোয়া করবো, আপনারা সকলে বসেন। বসেন, বসেন। সভাপতি সাহেব, দোয়া করে না, ইজাজত আছে। বসেন, না বসলে দোয়া কেমনে করবো? اللهم آمين. اللهم اغفر لنا قبل الموت وارحمنا عند الموت ولا تعذبنا بعد الموت ولا تحاسبنا يوم القيامة إنك على كل شيء قدير. بکار خویش حیرانم أغثنی یا رسول الله، پریشانم پریشانم أغثنی یا رسول الله. ندانم جز تو مایگاه، ندانم جز تو مأوای، تویی خود ساز و سامانم أغثنی یا رسول الله. شهاب کس نوازی کن، طبیبا چاره سازی کن، مریض درد عصیانم أغثنی یا رسول الله. اگر رانی اگر خانی غلامم أنت سلطانی، دیگر چیزی نمی‌دانم أغثنی یا رسول الله. আল্লাহ, আমরা সকলেই একত্রিত হয়ে মাবুদ, মাহফিল শেষ করে দরুদ ও সালাম পড়ে আল্লাহ, তোমার দরবারে ভিখারির মতন হাত তুলেছি আল্লাহ। আল্লাহ, দয়া করে মায়া করে মাবুদ, আল্লাহ, পৃথিবীর যত শহুদার রক্ত আছে মাবুদ, পৃথিবীর যত কালামুল্লাহ শরীফ আছে মাবুদ, যত হাদিসের কিতাবের ওসিলা করে মাবুদ, দয়ার নবীর ওসিলা করে এই দোয়াকে তোমার দরবারে কবুল করে নাও আল্লাহ। কবুল করে ইয়ার সওয়াব হাবিবুল্লাহ নবী, কালিমুল্লাহ নবী, সফিউল্লাহ নবী, মুস্তাফা নবী, নবী রহমাতুল্লিল আলামিনের রওজা মুকাদ্দাসা ইয়ার সওয়াব পৌঁছায় দাও। নবীর ওসিলা করে সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, তাবে তাবেঈন, খুলাফায়ে রাশিদিন, আইম্মায়ে মুজতাহিদিন, পীর, ওলি, দরবেশ, ফকির, কুতুব, আবদাল, সকলের রূহ পাকে ইয়ার সওয়াব পৌঁছায় দাও। ও রব্বি আল্লাহ, যারা দুনিয়ার থেকে নবীজির কলমা পড়ে বিদায় হয়েছে আল্লাহ, সকলের রূহ পাকে ইয়ার সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ, খাস করে মেহেরবানি করে মাবুদ, এই গ্রামের কবরস্থানের প্রত্যেক মুর্দার কবরে আযাব মাফ করে দাও। আল্লাহ, এই কবরকে আল্লাহ জান্নাতুল ফিরদাউস নসিব করে দাও। আল্লাহ, এই গ্রামে শান্তি, রহমত, বরকত, ইজ্জত, শোহরত নাজিল করে দাও। এই গ্রাম থেকে সমস্ত মুসিবত আল্লাহ দূর করে দাও। আল্লাহ, এই সমাজের যুবকরা মিলে এই মাহফিলের আয়োজন করেছে, যুবকদের দীর্ঘ হায়াত দারাজ করে দাও। ইনাদেরকে ইসলামের গোলাম হওয়ার আল্লাহ তৌফিক দান করে দাও। ভবিষ্যতে এর থেকে ভালো করতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করে দাও।
আল্লাহ, এই মাহফিলে অনেক মা বোনেরা এসেছে, অনেক ভাইরা এসেছে মাবুদ, জানি না আল্লাহ কি আশা নিয়ে আসছে, সকলের মনের আশা পুরা করে দাও, সকলের জীবনের গুনাহ মাফ করে দাও, সকলকে হায়াতে জিন্দেগি দারাজ করে দাও। আল্লাহ, সকলকে মাবুদ ইসলামের গোলামি করার তৌফিক দান করে দাও। আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আল্লাহ তোমার কাছে আখেরি দোয়া জানাই। আল্লাহ, এই দুনিয়ার ভিতরে আসামে আল্লাহ নবীকে অসম্মান করা হয় মাবুদ। আল্লাহ, তুমি আমাদের ভিতরে বিলালের মতন তাকত দান করে দাও, ওমরের মতন ইমান দান করে দাও। আল্লাহ, ইমাম আহমদ রাজার মতন আল্লাহ কুওয়াতে বালিগা দান করে দাও। আল্লাহ, তিনাদের সাথে আমরা মজবুতি হিসাবে যাতে গণতান্ত্রিক হিসাবে ফাইট করতে পারি, আল্লাহ তৌফিক দান করে দাও। আল্লাহ, আসামে এমন একজন মানুষ নাই যে ইসলামের দরদের কথা তিনার কাছে শোনাবো মাবুদ। আল্লাহ, তুমি বেঈমানের হাতে আমাদেরকে বেলজ্জ কইরো না মাবুদ। আল্লাহ, দয়া করে মেহেরবানি করে মাবুদ, আসামের মুসলমানকে তোমার দরবারে কবুল করে নাও। আল্লাহ, অনেক ওলামা আছে মাবুদ, প্রত্যেক ওলামার অন্তরের ভিতরে ইমাম আহমদ রাজার ইলিম দান করে দাও। আল্লাহ, সকলের অন্তরের ভিতরে মুফতি আজমের ফাইজ দান করে দাও। সমাজের মানুষ যাতে আলেমকে ইজ্জত করে আল্লাহ তৌফিক দান করে দাও। প্রত্যেক আলেমের ব্যবস্থাপনা আল্লাহ তুমি ভালো করে দাও। প্রত্যেক আলেমের অভাব অনটন আল্লাহ তুমি দূর করে দাও। প্রত্যেক আলেম যাতে ভালো হিসাবে চলে, ইসলামের গোলামি করতে পারে, আল্লাহ তুমি তৌফিক দান করে দাও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. من قال لا إله إلا الله فدخل الجنة، محمد رسول الله. আসসালামু আলাইকুম। আপনাদের সকলের দাওয়াত, তাবারক খেয়ে যাবেন সকলে।
মাশাআল্লাহ, আমাদের সম্মুখে মুখ্য অতিথি সাহেব আমাদের সম্মুখে অনেক বক্তব্য পেশ করছে। আমরা ওনার জীবনকে ধন্য মনে করি। আল্লাহ তাআলা আমাদের হায়াতে তয়্যিবা নসিব করে বাড়ায় দেন। সবাই বলেন আমিন। তো ইনশাআল্লাহ আপনাদের সবাই দাওয়াত করা হলো, আপনাদের জন্য সবাই জন্য কিছু তাবারক ব্যবস্থা করা হয়েছে, কেউ যেন তাবারক না খাইয়া যান না। আমি এই অনুরোধ রাখছি, সবাই ইনশাআল্লাহ তাবারক খাইয়া যাবেন। তো যাই হোক, আপনাদের সবাই আমি সর্বকেই দায়িত্ব পালন করছি। তো ভুল ত্রুটি হলে আপনারা সবাই আমাকে ক্ষমা করবেন।